AJKE JANO YouTube চ্যানেলে আপনাকে জানাচ্ছি স্বাগত। আজ এই মুহূর্তে পশ্চিমবঙ্গের SIR শুরু নিয়ে খুবই একটি গুরুত্বপূর্ণ আপডেট উঠে এসেছে। সরাসরি অন স্ক্রিন দেখতে পাচ্ছেন, SIR নিয়ে রাজ্যের আধিকারিকদের চিঠি ইসির, অর্থাৎ ইলেকশন কমিশনের তরফে সরাসরি রাজ্যে কিন্তু চিঠি করা হয়েছে। তাহলে কি অবশেষে পশ্চিমবঙ্গে SIR বা স্পেশাল ইন্টার্নশিপ রিভিশন শুরু হতে চলেছে? পশ্চিমবঙ্গে SIR কবে থেকে শুরু হবে? পশ্চিমবঙ্গে SIR শুরু হলে কোন নিয়মে SIR হবে এবং পশ্চিমবঙ্গের SIR এ ভোটারদের কোন কোন ডকুমেন্ট দেখাতে হবে, সমস্ত বিষয় জানতে ভিডিওটি সম্পূর্ণ কন্টিনিউ করুন। যারা আজকে যেন ইউটিউব চ্যানেলে নতুন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। তো প্রথমেই অন স্ক্রিন আপডেটে দেখতে পাচ্ছেন, বিশেষ নিবিড় সংশোধন বা SIR শুরু করার প্রস্তুতি কোন পর্যায়ে তা জানতে ফের দেশের প্রতি রাজ্যের মুখ্য নির্বাচনী আধিকারিক বা সিওদের চিঠি দিল নির্বাচন কমিশন। কমিশন সূত্রে খবর, আগামী উনত্রিশে আগস্টের মধ্যে এ বিষয়ে বিস্তারিত রিপোর্ট জাতীয় নির্বাচন কমিশনের কাছে পাঠাতে বলা হয়েছে। অর্থাৎ ইতিমধ্যেই নির্বাচন কমিশনের তরফে যে ইতিমধ্যেই মুখ্য নির্বাচনী আধিকারিকের দপ্তরে চিঠি দেওয়া হয়েছে, সেই চিঠিতে বলা হয়েছে রাজ্যগুলি SIR শুরু করার প্রস্তুতি কতদূর এগিয়ে নিয়ে গিয়েছে, কি কি কাজ হয়েছে, সেই সকল বিস্তারিত রিপোর্ট আগামী উনত্রিশে আগস্টের মধ্যেই জমা দিতে হবে জাতীয় নির্বাচনের কাছে, এমনটাই জানিয়ে দেওয়া হয়েছে। উল্লেখ্য, এর আগে গত পাঁচই আগস্ট ইআরও এআরও সহ বিভিন্ন শূন্যপদ পূরণের কাজ দ্রুত শেষ করা সহ প্রস্তুতি পর্ব সেরে রাখার জন্য সিওদের নির্দেশ দেওয়া হয়েছিল। শুক্রবারের চিঠিতে সেই কথা মনে করিয়ে দিয়ে কমিশনের নির্দেশ, নির্বাচন সংক্রান্ত শূন্যপদগুলি পূরণ করা ও বাকি প্রস্তুতি কি পর্যায়ে আছে তা আগামী উনত্রিশে আগস্টের মধ্যে বিস্তারিত রিপোর্ট দিয়ে জানাতে বলা হয়েছে। এদিকে উনত্রিশ তারিখ বিকেলে ভোটগ্রহণ কেন্দ্রগুলির বিন্যাস নিয়ে সর্বদল বৈঠক ডেকেছে রাজ্যের মুখ্য নির্বাচনী আধিকারিক মনোজ আগরওয়াল। তো বুঝতেই পারছেন, একদিকে নির্বাচন কমিশন চিঠি করে বলেছে যে উনত্রিশে আগস্টের মধ্যে রাজ্যগুলি কতদূর ইতিমধ্যেই SIR শুরু করার প্রস্তুতি সারলো তার বিস্তারিত রিপোর্ট চেয়েছে, পশ্চিমবঙ্গের কাছেও চেয়েছে, পশ্চিমবঙ্গেও কিন্তু ইতিমধ্যে চিঠি দেওয়া হয়েছে। আবার এদিকে পশ্চিমবঙ্গ রাজ্যের মুখ্য নির্বাচনী আধিকারিক মনোজ আগরওয়াল উনত্রিশ তারিখ বিকেলে ভোটগ্রহণ কেন্দ্রগুলির বিন্যাস নিয়ে সর্বদল বৈঠক ডেকেছে। দেখুন, আপডেটেই বলা রয়েছে, কমিশন সূত্রে খবর, বুথ প্রতি সর্বোচ্চ বারোশো জন ভোটার পিছু একটি করে বুথ তৈরির যে নতুন নির্দেশিকা জারি হয়েছে সেই হিসাবে রাজ্যের আশি হাজার ছশো আশিটি বুথ বেড়ে দাঁড়িয়েছে চুরানব্বই হাজারের কিছু বেশি। ইতিমধ্যেই বর্ধিত এই চোদ্দ হাজার বুথের তালিকা রাজ্যের সব স্বীকৃত রাজনৈতিক দলকে পাঠানো হয়েছে। এ বিষয়ে বুধবার সর্বদল বৈঠক ডাকা হলেও পরে তা বাতিল করা হয়। সেই স্থগিত রাখা বৈঠকই উনত্রিশ তারিখ করা হচ্ছে বলে ইতিমধ্যেই খবর। তো এই আপডেটে আপনারা স্পষ্ট দেখতে পাচ্ছেন, নির্বাচন কমিশনের তরফে দেশের প্রত্যেকটি রাজ্যে চিঠি করা হয়েছে। চিঠি করে জানতে চাওয়া হয়েছে রাজ্যগুলি SIR শুরু করার প্রস্তুতি কতদূর সারল তার একটা বিস্তারিত রিপোর্ট জানতে চাওয়া হয়েছে আগামী উনত্রিশে আগস্টের মধ্যে। এ নিয়ে উনত্রিশে আগস্টের মধ্যে রাজ্যগুলিকে চিঠি দিতে হবে, নির্বাচন কমিশনকে বিস্তারিত রিপোর্ট আকারে সেই চিঠি দিতে হবে, এমনটাই জানিয়ে দেওয়া হয়েছে। তাহলে এখন প্রশ্ন হচ্ছে পশ্চিমবঙ্গে SIR কবে শুরু হচ্ছে, পশ্চিমবঙ্গে SIR কোন নিয়মে হবে এবং পশ্চিমবঙ্গের SIR এ কোন কোন ডকুমেন্ট দেখাতে হবে। দেখুন, ইতিমধ্যেই কমিশন সূত্রে যে আপডেট, পশ্চিমবঙ্গে SIR বিহারের নিয়মেই হবে, অর্থাৎ বিহারে যে নিয়মে SIR হয়েছে একই নিয়মে পশ্চিমবঙ্গেও SIR হবে। পশ্চিমবঙ্গে SIR কবে শুরু হবে এ নিয়ে এখনো পর্যন্ত অফিসিয়াল বিজ্ঞপ্তি জারি করেনি কমিশন। পশ্চিমবঙ্গে SIR শুরু করার জন্য কোনো ফাইনাল ঘোষণা দেয়নি কমিশন। তবে জানা যাচ্ছে খুব শীঘ্রই পশ্চিমবঙ্গে SIR শুরু হবে। বিহারের নিয়মেই পশ্চিমবঙ্গে SIR হবে। বিহারে SIR এর জন্য কমিশনের নির্দিষ্ট করে দেওয়া এগারোটি নথি দেখে যেভাবে SIR করতে হয়েছে ঠিক একই নিয়ম অনুসরণ করে পশ্চিমবঙ্গেও SIR হলে ঠিক ওই এগারোটি নথিরই প্রয়োজন রয়েছে। যাদের পশ্চিমবঙ্গের দুই হাজার দুই সালে সংশোধিত ভোটার লিস্টে নাম থাকবে তাদের এগারোটি নথির কোনো প্রয়োজন থাকবে না। তো এই ছিল আপডেট। ইতিমধ্যেই ইসির তরফে অর্থাৎ ইলেকশন কমিশনের তরফে ইতিমধ্যেই কিন্তু রাজ্যগুলিতে চিঠি করা হয়েছে। চিঠিতে কি বলা হয়েছে সেটা বুঝতেই পারলেন। পশ্চিমবঙ্গে SIR শুরু নিয়ে আপনার মূল্যবান মতামত কমেন্টে জানাবেন। যারা আজকে যেন ইউটিউব চ্যানেলে নতুন দর্শক, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন।